ব্যাংকে গ্রাহকদের ঋণ পরিশোধের টাকা তছরূপের অভিযোগ খোদ ব্যাংক কর্মীর বিরুদ্ধে। উত্তপ্ত সাঁকরাইলে পূর্বপাড়া। শনিবার রাত নটা নাগাদ আন্দুল পূর্বপাড়ার কাছে একটি বেসরকারি ব্যাংকের সামনে গ্রাহক এবং স্থানীয় বাসিন্দারা ভিড় জমান। ওই বন্ধন ব্যাংকের গ্রাহকরা জানিয়েছেন, ব্যাংকের এক কর্মী গ্রাহকদের থেকে ঋণ পরিশোধের টাকা তুললেও তা ব্যাংকে জমা করেননি। বিষয়টি গতকাল রাতে সামনে এলে শোরগোল পড়ে যায়। ওই ব্যাংক থেকে শেখ নাজিম বলে এক গ্রাহক অভিযোগ করেন, তিনি আট মাস আগে চার লক্ষ ছেষট্টি হাজার টাকা ওই ব্যাংকের কর্মী কৌশিক পাড়ুইকে ঋণ পরিশোধের জন্য টাকা দিলেও সেই টাকা ব্যাংকের অ্যাকাউন্টে জমা পড়েনি। উল্টে পাঁচ লক্ষ টাকা ঋণ তার নামে পাস হয়। কাগজ হাতে পেলেও টাকা হাতে পাননি। সেই পাঁচ লক্ষ টাকার লোন পাস হয়ে যাওয়ার কাগজ যে পেয়েছেন সেটিও ভুয়ো। শুক্রবার ব্যাংক এরিয়া ম্যানেজারের কাছে যাবার পর তা জানতে পারেন। এই কায়দায় গ্রাহকদের লোন পরিশোধের টাকা তছরূপ করেছে প্রায় কুড়ি থেকে পঁচিশ জনের মতো সংখ্যা হবে বলে অভিযোগ। কৌশিক পাড়ুই ওই ব্যাংক কর্মচারীর বিরুদ্ধে ওঠা অভিযোগ অভিযোগের ভিত্তিতে সাঁকরাইল থানার পুলিশ তাকে গ্রেফতার করে নিয়ে যান। যদিও সাংবাদিকরা তাকে প্রশ্ন করা হলে তিনি কিছু বলতে চাননি। গ্রাহকদের সঙ্গে যে মোটা অঙ্কের টাকা দুর্নীতি হয় ব্যাংকের এরিয়া ম্যানেজার তা স্বীকার করেছেন। ব্যাংকের গ্রাহকরা ওই কর্মচারীর বিরুদ্ধে অভিযোগ দায়ের করেছেন। তাদের একটাই দাবি, যে টাকা দুর্নীতি হয়েছে তাদের কষ্টে অর্জিত টাকা তারা ফেরত দিতে হবে। এখন দেখার বিষয়, যে সকল গ্রাহকের সঙ্গে প্রতারণা হয়েছে ব্যাংক কি করে সেই দিকেই তাকিয়ে গ্রাহকরা।
আমরা তো এরকম কিছু বুঝতে পারিনি, কিন্তু অনেক তারপরে অনেকেই ঢুকতে ঢুকতে প্রচুর লোকের কেস ধরা পড়েছে। এখানে মিনিমাম আমি যখন আসি তখন পনেরো কুড়িটা লোক ছিল, কারো তিন লাখ, কারো পাঁচ লাখ, কারো চার লাখ, এরমভাবে সবাই টাকা এখানে ধরা পড়ে। মোটামুটি এখন যা শুনতে পাচ্ছি পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকার ঘটনা আছে।
Bureau report, the United India News.